আপনি কি একজন para teacher, civic volunteer, village police, home guard, S S K, M S K, ASHA, anganwadi, vocational teacher, auxiliary fire operator, I T personnel অথবা ডিইও বা অন্য যে কোনো ধরনের চুক্তিভিত্তিক কর্মী হন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য হতে চলেছে অত্যন্ত জরুরি। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। বেশিরভাগ চুক্তিভিত্তিক কর্মীরাই এখন সবথেকে বড় একটি প্রশ্নের সম্মুখীন হচ্ছে, সেটা হচ্ছে আমরা কি কোনো সরকারি বেনিফিট পাই বা রিটায়ারমেন্টের পর কত টাকা পাবো, আদৌ কি আমাদের জন্য কোনো নির্দিষ্ট নিয়ম আছে? দীর্ঘদিন ধরে এই বিষয়ে সঠিক ও পরিষ্কার তথ্যের অভাব ছিল, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন একটি টুল শেয়ার করব যেটা সত্যি চুক্তিভিত্তিক কর্মীদের জন্য খুবই কাজের। সম্প্রতি আমি একটা ওয়েবসাইট পেয়েছি, সে ওয়েবসাইটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সেখানে আপনাদের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য রয়েছে প্রত্যেকটি প্রশ্নের উত্তর। তো চলুন আপনাদেরকে একবার দেখিয়ে নিই। প্রথমে যেটা আলোচনা করব, পশ্চিমবঙ্গের চুক্তিভিত্তিক কর্মীদের অবসরের সুযোগ সুবিধা দু হাজার ছাব্বিশ সাল অনুযায়ী। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কর্মরত লক্ষ লক্ষ চুক্তিভিত্তিক কর্মচারী অর্থাৎ কন্ট্রাকচুয়াল স্টাফ, যেমন para teacher, civic volunteer, ASHA ও অঙ্গনওয়াড়ি এবং ভোকেশনাল শিক্ষকরা দীর্ঘদিন ধরে সরকারিকরণের দাবি জানিয়ে আসছেন। যদিও পূর্ণাঙ্গ পেনশন চালু হয়নি, কিন্তু সরকার ষাট বছর অবধি বা ষাট বছর বয়স এককালীন একটি আর্থিক অনুদান বা টার্মিনাল বেনিফিট দেওয়ার ব্যবস্থা করেছে। কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমেই যেটা দেখাবো কাদের কত টাকা প্রাপ্য। সম্প্রতি সরকারি ঘোষণা অনুযায়ী বিভিন্ন পদের জন্য বরাদ্দ টাকার পরিমাণ নিচে বিস্তারিত দেওয়া হলো, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্যারাটিচার বা প্রাথমিক, উচ্চ মাধ্যমিক সবার সিক্সটি বছর যখনই হয়ে যাবে তখন কিন্তু আপনার টার্মিনাল বেনিফিট হিসাবে পাঁচ লক্ষ টাকা পাবেন। civic volunteer পাঁচ লক্ষ টাকা, ভিলেজ পুলিশ পাঁচ লক্ষ টাকা, হোমগার্ড পাঁচ লক্ষ টাকা, এসএসকে এমএসকে তিন লক্ষ টাকা, আশাকর্মী অঙ্গনওয়াড়ি তিন লক্ষ টাকা, ভোকেশনাল টিচার তিন লক্ষ টাকা, I T personnel or deo তারা তিন লক্ষ টাকা সাধারণত টার্মিনাল যে বেনিফিট রয়েছে সেটা পাবেন। তবে টার্মিনাল বেনিফিট পাওয়ার জন্য বেশ কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। এক নম্বর যেটা হচ্ছে বয়স সীমা, অবশ্যই বয়স ষাট বছর পূর্ণ হতে হবে। স্বেচ্ছায় অবসর নিলে বা মাঝপথে চাকরি ছেড়ে দিলে এই পুরো সুবিধা পাওয়া যায় না। সার্ভিস লাইফ, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পয়েন্ট। সাধারণত বা ন্যূনতম দশ বছর বা তার বেশি সময় ধরে একটানা কাজ করে থাকতে হবে। তিন নম্বর পয়েন্ট হলো আবেদন। অবসরের ছ মাস আগে থেকেই সংশ্লিষ্ট দপ্তরে যেমন ডিপিএসসি বা বিডিও অফিস বা থানা আবেদন করতে হবে।
এবার আপনাদের একটা কথা বলে রাখি, বোনাস ও পেনশন আপডেট। বর্তমানে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কোনো মাসিক পেনশনের ব্যবস্থা নেই, তবে প্রতি বছর পুজোর সময় অ্যাডহক বোনাস এবং নির্দিষ্ট হারে বাৎসরিক ইনক্রিমেন্ট, অ্যানুয়াল ইনক্রিমেন্ট যেটা আমরা বলে থাকি, সেটা দেওয়া হয়। এছাড়াও স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধাও পাওয়া যায়। আর আমরা আলোচনা করব ভবিষ্যতের পরিকল্পনা। যেহেতু অবসরের পর মাসিক পেনশন নেই, তাই এই পাঁচ লক্ষ বা তিন লক্ষ টাকা খুবই গুরুত্বপূর্ণ। এই টাকাটি কোনো ঝুঁকিপূর্ণ ফান্ডে না রেখে পোস্ট অফিসে এমআইএস মান্থলি ইনকাম স্কিম যেটা রয়েছে সেটা যদি রাখা হয়, সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে এটা রাখলে প্রতি মাসে একটি নিশ্চিন্ত আয় করা সম্ভব। আশা করছি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটি ছোট্ট ইনফরমেশন শেয়ার করে খুবই ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য।